মহরম উৎসবের কেন্দ্র শিয়া সম্প্রদায়ের ইমামবাড়ি হল হোসেনী দালান। কবে থেকে মহরম পালিত হচ্ছে তা জানা যায়নি। তবে দানি জানিয়েছেন, জনশ্রুতি অনুযায়ী ঢাকায় বেশ কিছু পুরনো ইমামবাড়ির সন্ধান পাওয়া গেছে। তা থেকে অনুমান করে নেওয়া যায় প্রাচীনকাল থেকেই ঢাকায় বেশ জাঁকজমকের সঙ্গে উৎসবটি পালিত হতো। এ শতকের ৬০ দশক পর্যন্ত অন্তত এই ধারা অব্যাহত ছিল। ঢাকার সবচেয়ে পুরনো হোসেনী দালান ছিল ফরাশগঞ্জে বিবিকা রওজা মহল্লায়। জনৈক আমির খান তা নির্মাণ করেছিলেন ১৬০০ সালে। ১৮৬১ সালে আর.এম. দোসাঞ্জি এটি আবার সংস্কার করেছিলেন। বর্তমানে যে হুসেনী দালানটি আমাদের পরিচিত তা ১৯ শতকেই প্রধান কেন্দ্র হয়ে উঠেছিল শিয়া সম্প্রদায়ের। ১৮৩২ সালে জেমস টেলর লিখেছিলেন, ঢাকায় মুসলমানদের উপাসনার প্রধান দুটি স্থান ঈদগাহ ও হোসেনী দালান। কথিত আছে, শেষোক্তটি নির্মাণ করেছিলেন মীর মুরাদ, যিনি সুলতান মোহাম্মদ আজমের সময় ছিলেন নওয়ারা মহলের দারোগা ও অট্টালিকাসমূহের তত্ত্বাবধায়ক। মীর মুরাদ মহরমের সময় দুঃখীদের এখানে অন্নদান করতেন। বর্তমান দালানটি নির্মাণ করেছিলেন ঢাকার নায়েব নাজিম জেসারত খাঁ অষ্টাদশ শতকের মধ্যভাগে। ১৮৯৭ সালের ভূমিকম্পে বর্তমান দালানটি ক্ষতিগ্রস্ত হলে নবাব আহসানুল্লাহ তা আবার সংস্কার করে দিয়েছিলেন।